সংযুক্ত আরব আমিরাতের কাছে হেরেছে বাংলাদেশ। আরও স্পষ্ট করে বললে বাংলাদেশ হেরেছে মোহাম্মদ ওয়াসিমের কাছে। বাংলাদেশের সব বলারকেই তুলোধুনো করেছেন তিনি। ৪২ বলে ৮২ রানের টর্নেডো ইনিংসে জিতেছেন ম্যাচ সেরার পুরস্কারও। বাংলাদেশ ম্যাচ দিয়েই কি নিজেকে চেনালেন ওয়াসিম? মোটেও না। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সবচেয়ে ধারাবাহিক ও কার্যকরী ব্যাটার তিনি। গত কয়েক বছর ধরেই তিনি টি-টোয়েন্টির কিং ব্যাটার। আইসিসির সদস্য দেশ হওয়ার কারণে হয়তো সেভাবে আলোচনায় নেই তিনি, তবে বাংলাদেশকে হারিয়ে প্রচারের আলোয় চলে এসেছেন ওয়াসিম। তার তাণ্ডবময় ব্যাটিং আচমকা হয়নি, সাম্প্রতিক সময়ের ধারাবাহিকতায় ফুটে উঠেছে। পরিসংখ্যান বলছে টি-টোয়েন্টিতে তার পারফরম্যান্সের ধারে কাছেও নেই বাংলাদেশের কোনো ব্যাটার। সর্বোচ্চ ইনিংস, রান, গড়, স্ট্রাইক রেট, সেঞ্চুরি সব বিভাগে বাংলাদেশের যে কোনো ব্যাটারের চেয়ে এগিয়ে ওয়াসিম। টি-টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ গড় তাওহিদ হৃদয়ের। ৩৪ ম্যাচের ৩১ ইনিংসে তার ব্যাটিং গড় ২৮.৮০। হৃদয়ের খুব কাছে থাকা জাকের আলীর গড় ২৭। ওয়াসিম তাদের চেয়ে অনেক এগিয়ে। ডানহাতি ব্যাটারের গড় ৪০-এর উপরে। টি-টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ স্ট্রাইক রেট মাশরাফি বিন মুর্তজার। তার সর্বশেষ টি-টোয়েন্টি খেলার পর কেটে গেছে ৮ বছর। এতদিনেও তার স্ট্রাইক রেট কেউ টপকাতে পারেননি। আফসোসের বিষয় হলো, মাশরাফি ছিলেন বলার, অথচ টি-টোয়েন্টির স্ট্রাইক রেট খুঁজতে গেলে তার নামটাই পাওয়া যাবে সবার উপরে। ৫৪ টি-টোয়েন্টি খেলা মাশরাফি ১৩৬ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন টি-টোয়েন্টিতে। সাম্প্রতিক সময়ে ২০ ওভারের সবচেয়ে আগ্রাসী ব্যাটসম্যান তাওহিদ হৃদয়, তার স্ট্রাইক রেট ১৩১.৬৩। ওয়াসিম কতটা আগ্রাসী গত দুই ম্যাচে বাংলাদেশ নিশ্চয়ই বুঝে গেছে। এই হার্ড হিটার ব্যাটারের স্ট্রাইক রেট ১৫৬.১২। এবার নির্দিষ্ট এক ইনিংসের হিসাবে আসা যাক। এই জায়গায় বাংলাদেশের আফতাব আহমেদ সবার উপরে। ২০০৭ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ১৪ বলে ৩৬ রান করেছিলেন ২৫৪.১৪ স্ট্রাইক রেটে। এই জায়গাতেও বাংলাদেশের সবাইকে ছাড়িয়ে ওয়াসিম। গত বছর কম্বোডিয়ার বিপক্ষে ২৬৬ স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন তিনি। টি-টোয়েন্টিতে বাংলাদেশের মোট সেঞ্চুরি ২টি। ওয়াসিম এখানে একাই হারিয়ে দিচ্ছেন বাংলাদেশকে। ২০ ওভারের ফরম্যাটে তার সেঞ্চুরি ৩টি। তামিম ইকবালের ১০৩ রান এই ফরম্যাটে বাংলাদেশের সর্বোচ্চ। দিন কয়েক আগে পারভেজ হোসেন ইমন ১০০ রান করেছেন। ওয়াসিম এখানেও সেরা। টি-টোয়েন্টিতে তার রয়েছে ১১২ রানের ইনিংস। নির্দিষ্ট কোনো সিরিজের রান সংখ্যাতে ওয়াসিম হারিয়ে দিচ্ছেন বাংলাদেশের ব্যাটারদের। ২০১৬ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে ৬ ম্যাচে তামিমের ২৯৫ রান বাংলাদেশের কোনো ব্যাটারের সর্বোচ্চ। একই সংখ্যক ম্যাচে ওয়াসিম ২০২৩ সালে করেছিলেন ৩১৬ রান। টি-টোয়েন্টিতে সর্বোচ্চ রানেও সাকিব তামিমদের হারিয়ে দিচ্ছেন ওয়াসিম। ২০২১ সালে অভিষেক হওয়া ওয়াসিম করেছেন ২৬৫১ রান, সেটাও ৭১ ম্যাচে। অন্যদিকে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ২৫৫১ রান করেছেন সাকিব। অবাক করার বিষয় হলো, সাকিব এই রান করেছেন ১৮ বছরে আর ওয়াসিম করেছেন মাত্র ৪ বছরে।